মহাকাশে নয়, বরং মহাকাশযানের শ্মশান রয়েছে পৃথিবীর বুকেই। স্থলভাগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই জায়গায় রয়েছে গভীর সমুদ্র। ঠিকানাহীন এই জায়গাটির নাম পয়েন্ট নিমো। কোনো দেশের অংশ না হওয়ায় এখানে কোনো আইনের প্রচলন নেই। পার্শ্ববর্তী জনবসতিপূর্ণ এলাকাগুলির সঙ্গে এই অঞ্চলের কোনো রকম যোগাযোগ নেই। এর সবচেয়ে নিকটবর্তী স্থলভাগগুলির মধ্যে রয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের অন্তর্গত ডুকি দ্বীপপুঞ্জ। পয়েন্ট নিমো থেকে এই দ্বীপপুঞ্জের দূরত্ব সাতাশশো চার কিলোমিটার। এছাড়াও কাছাকাছি স্থলভাগের মধ্যে রয়েছে ইস্টার দ্বীপপুঞ্জ, মাহের দ্বীপপুঞ্জ, মেরি বায়ার্ডল্যান্ড। কিন্তু এই দ্বীপপুঞ্জগুলির মধ্যে কোথাও জনবসতি নেই। পয়েন্ট নিমো রয়েছে এই তালিকায়। এমনকি যাতায়াতের সুবিধাও নেই এখানে। শুধুমাত্র নৌকোর মাধ্যমে এখানে যাতায়াত করা যায়। পয়েন্ট নিমোয় পৌঁছতে নিকটবর্তী জনবসতি থেকে দু সপ্তাহেরও বেশি সময় লাগে। বিমানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই এখানে। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত এই এলাকায় মোট দুশো তেষট্টিটি মহাকাশযানের ধ্বংসাবশেষ ফেলা হয়েছে। এই এর মধ্যে রাশিয়ার একটি space station Mir, Salyut space station প্রোগ্রামের অন্তর্গত ছটি স্টেশন এবং নাসার স্কাইল্যাব স্পেস স্টেশনের অবশিষ্টাংশও এখানে ফেলা হয়েছে। European Space Agency, Japan Aerospace Exploration Agency JAXA একশো চল্লিশটি রাশিয়ার পরিবহনকারী মহাকাশযান, স্পেসএক্সের একটি রকেটের ধ্বংসাবশেষ। এমনকি দু হাজার আঠাশ থেকে দু হাজার তিরিশ সালে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এর আয়ু শেষ হলে পয়েন্ট নিমোই ফেলা হবে। সমুদ্রে ষোলোশো এক কিলোমিটার জায়গা জুড়ে শুধুমাত্র মহাকাশযানের অবশিষ্টাংশ খুঁজে পাওয়া যায়, যার বেশিরভাগ স্টিল, অ্যালুমিনিয়াম, টাইটানিয়াম দিয়ে তৈরি। এছাড়াও কিছু তেজস্ক্রিয় উপাদান এবং হাইড্রোজেনের মতো ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে। বিজ্ঞানীদের ধারণা, জলের মধ্যে এই পদার্থগুলির উপস্থিতির কারণে এখানে কোনো সামুদ্রিক প্রাণী লক্ষ্য করা যায় না। আমেরিকার বিখ্যাত লেখক এইচ পি লভক্রাফট তার লেখা the call of Cthulhu গল্পে এমন এক জায়গার কথা উল্লেখ করেছেন যেখানে কোনো জনবসতি নেই, এমনকি কোনো সামুদ্রিক প্রাণীও নেই। তবে এই গল্পটি উনিশশো আঠাশ সালে প্রকাশিত হয়েছিল। তখন পয়েন্ট নিমোর কোনো হদিশই পায়নি বিশ্ববাসী।
উনিশশো সাতানব্বই সালে আমেরিকার National Oceanic and Atmospheric Administration এর গবেষকরা পয়েন্ট নিমোর কাছে একটি নিম্ন কম্পাঙ্কের উপস্থিতি টের পান। সেই কম্পাঙ্কের ফলে এক ধরনের শব্দও শোনা যেত। প্রথম দিকে এর কোনো উৎস খুঁজে পাননি গবেষকরা। লভক্রাফটের অনুরাগীরা দাবি করেন, গল্পের চরিত্র এবং পটভূমি যেন এখানে জীবন্ত হয়ে উঠেছে। এই আওয়াজ থুলুর কণ্ঠস্বর। প্রসঙ্গত, থুলু লভক্রাফটের গল্পে বারবার ফিরে আসা এক মহাজাগতিক আতঙ্কের জন্ম দেয়। এমনকি এখানে কোনো সামুদ্রিক প্রাণীও নেই, ঠিক যেমন গল্পে উল্লেখ করেছেন লভক্রাফট। এত সাদৃশ্য থাকায় তারা মেনে নিয়েছিলেন যে বাস্তবেও অস্তিত্ব রয়েছে থুলুর। কিন্তু পরবর্তীকালে বিজ্ঞানীরা গবেষণা করে জানান, হিমবাহের চলনের ফলে এই শব্দের সৃষ্টি হয়। মহাকাশযানের অবশিষ্টাংশ থেকে যে ক্ষতিকর রাসায়নিক নিঃসৃত হয় তার জন্যও এখানে কোনো প্রাণী থাকতে পারে না। কেউ কেউ মনে করেন সমুদ্রের জলে তীব্র বিপরীতমুখী স্রোত তৈরি হওয়ার ফলে সেখানে কোনো পুষ্টিকর উপাদান পৌঁছাতে পারে না। ওই এলাকায় সমুদ্রের জলে খাবার পাওয়া যায় না বলেই কোনো প্রাণীরও সেখানে অস্তিত্ব নেই। ক্রোয়েশিয়া কানাডার এক সার্ভে ইঞ্জিনিয়ার লুকাতেলা উনিশশো বিরানব্বই সালে ম্যাপিং পদ্ধতির মাধ্যমে এই এলাকার অক্ষাংশ ও দ্রাঘিমাংশের গণনা করেছিলেন। এই অঞ্চলের নামকরণের পিছনেও অন্য গল্প রয়েছে। জুলে ভার্নের বিখ্যাত চরিত্র ক্যাপ্টেন নিমো, তার নামের উপর ভিত্তি করেই এখানকার নামকরণ করা হয়। ল্যাটিন ভাষায় নিমো শব্দের অর্থ হলো কেউ নয়। পয়েন্ট নিমো জায়গাটিতে প্রাণের কোনো অস্তিত্ব নেই বলে হয়তো সাদৃশ্য রেখে এমন নামকরণ করা হয়েছে। সামুদ্রিক প্রাণীর কোনো অস্তিত্ব না থাকলেও পয়েন্ট নিমোর সমুদ্র পাতে আগ্নেয়গিরির ফলে যে ফাটল তৈরি হয় সেখানে ব্যাকটেরিয়ার উপস্থিতির প্রমাণ পেয়েছেন বিজ্ঞানীরা। এই জায়গাটি ঘিরে তাই সমগ্র বিশ্ববাসীর মনে কৌতূহলের কোনো শেষ নেই।